সুন্নি জামাতের আকীদা নবী খোদার নূরে তৈরি। সুন্নি জামাতের আকীদা নবী আমার হাজির ও নাজির। সুন্নি জামাতের আকীদা নবী গায়েবের সংবাদদাতা। সুন্নি জামাতের আকীদা নবী আমার বেমেসাল। সুন্নি জামাতের আকীদা নবী আমার হায়াতুন নবী। সুন্নি জামাতের আকীদা নবী শাফাআতকারী। সুন্নি জামাতের আকীদা নবী রাহমাতুল লিল আলামিন। সুন্নি জামাতের আকীদা মিলাদ শরীফ করা যায়। সুন্নি জামাতের আকীদা উচ্চ স্বরে দরুদ শরীফ পড়া যায়। সুন্নি জামাতের আকীদা দাঁড়িয়ে সালাম পড়া যায়। সুন্নি জামাতের আকীদা কিয়াম করা যায়। সুন্নি জামাতের আকীদা নবীর নাম শুনে চোখে চুমা দেওয়া যায়। সুন্নি জামাতের আকীদা 12 রবিউল আউয়াল পালন করা যায়। সুন্নি জামাতের আকীদা নবীর আগমনের খুশিতে 12 রবিউল আউয়াল জুলুস মিছিল বের করা যায়। সুন্নি জামাতের আকীদা নবীর আগমনের খুশিতে বাড়ি, মসজিদ, মাদ্রাসা, ঘরকে সুসজ্জিত করা, লাইটিং করা যায়। সুন্নি জামাতের আকীদা নবীর আগমনের খুশিতে বাড়িতে ইসলামিক পতাকা উত্তোলন করা যায়। সুন্নি জামাতের আকীদা তিজা চাহারাম চাল্লিশা করা যায়। সুন্নি জামাতের আকীদা কুলখানি কোরআনখানি করা যায়। সুন্নি জামাতের আকীদা ইসালে সওয়াব করা যায়। সুন্নি জামাতের আকীদা ওরস শরীফ পালন করা যায়। সুন্নি জামাতের আকীদা আল্লাহর ওলিদের মাজার জিয়ারতে যাওয়া যায়। সুন্নি জামাতের আকীদা আল্লাহর ওলিদের মাজারে ইমারত তৈরি করা যায়। সুন্নি জামাতের আকীদা আল্লাহর ওলিদের মাজারে চাদর দেওয়া যায়।